আর কত অজুহাত, আর কত বাহানা। ইজি ক্যাচ বানাচ্ছেন ছক্কা, ইজি রান আউট করছেন মিস। বাংলাদেশকে রীতিমতো শেষ মুহূর্তের নাটকীয়তায় কাঁদিয়ে এ কেমন করে হারিয়ে সিরিজ জিতল আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অঘোষিত ফাইনাল সিরিজ নির্ধারণী ম্যাচ। শুরুতে অবশ্য তানজিম তামিম এদিন করেছিলেন 40 রান। এরপর পারভেজ ইমন থেকে লিটন কুমার দাস, লিটন কুমার দাস থেকে তৌহিদ হৃদয়রা ধারাবাহিকভাবে ছিলেন ব্যর্থ। তবে মিডিল অর্ডারের ব্যাটসম্যান জাকির আলী করে গেলেন 41 রান। বলার হয়েও হাসান মাহমুদ করেছিলেন 26 রান। বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের দিনে ইউএকে 163 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। শুরুতেই লক্ষ্য তাড়া করতে নেমে ওয়াসিমের মতো অধিনায়ক দ্রুত সাজঘরে ফিরলেন। তবে আলিশান এক পর্যায়ে 50 তুলে নিলেন মাত্র 34 বলে, যার ফলে 14 ওভারে 100 রান পার করে ফেলেছিল ইউএর দলীয় রান, যার ফলে শেষ 5 ওভারে ইউএর জয়ের জন্য প্রয়োজন ছিল 53 রান। আলিশান এই দ্রুত 50 অবশ্য করতে পারতেন না, রিশাদের বলে ইজি ক্যাচকে ছক্কা বানিয়ে ফেললেন। আলিশান তখনও আসিফকে নিয়ে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন, দায়িত্ব নিয়ে খেলছিলেন, যার ফলে শেষ 2 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 14 রান। তানজিম সাকিবদের রীতিমতো বেদম পিটিয়ে শেষ মুহূর্তে নাটকীয়তায় বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে কাঁদিয়ে হারিয়ে সিরিজ জিতে নিল আরব আমিরাত।